আসসালামু আলাইকুম। আসলাম কমলগঞ্জ ধলাই ব্রিজের নিচে মালাইচার ঘরে। মালাইচার ঘরটা খুবই সুন্দর, পরিবেশও ভালো। আমরা আসছি, খাইতেছি। আপনারা তো আসতেছেনই, আরও আসবেন। ভাই, ভাবি, বোন যারা আছে সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সবাই আসবেন। এই মালাইচার ঘরে চিকেন মালাই চা, মানে মোগলাই, প্রায় বার্গার, প্রায় নুডলস। বর্তমানে সবটার নাম আমি জানি না, এরপরেও যা দেখতেছি সবই ভালোই, ঠান্ডা উন্ডা সবই আছে। আপনারা আসবেন, বসারও পরিবেশ ভালো আছে, ফ্যামিলি নিয়ে আসলেও বসার জায়গা আছে, বন্ধু বান্ধব নিয়ে আসলেও খোলামেলা জায়গা আছে, যেদিকে তাকাবেন এদিকেই জায়গা আছে। আপনারা সবাই আসেন, একটু ত্রুটি থাকবে না আপনাদের প্রতি আমাদের। আমার শাহিন ভাইয়ের ব্যবহার আচরণ খুবই ভালো, উনি একা মানুষ, বাচ্চা মানুষ, খুবই পরিশ্রম করে, কিন্তু আমাদেরকে আসলে খুবই সময় দেয়, মূল্যায়নও করে সবাইকে একই সাথে। সালাম আলাইকুম।